বৃষ্টি হচ্ছে প্রচুর এই চরে। এখানে দেখেন একটি নৌকা রেখে দিছে, এটা হয়তো বা বর্ষাকালে আবার নদীতে নামাবে, কারণ এখানে যাতায়াতের একমাত্র বাহন হচ্ছে নৌকা। এই দেখেন বৃষ্টির মধ্যে তারা ঘরে এই যে তিলগুলা নিয়ে যাচ্ছে ঘরের মধ্যে।
নাই পয়সা নাই, কেরা হাইরে দিব, তারাই বাঁচতে হারা। আমি ওর কারে কি কম, কই তাও কই না, অনেক সময় অনেক কথা কই।
এখন এখন কি ইয়া ছোট ছেলের সাথে আছেন না নাকি ভাইয়ের সাথে আছেন না?
ভাই
আপনার ছেলে সন্তান নাই, কিছুই নাই, ভাই দেখাশোনা করে।
দেখলে দেখে, না দেখলে আল্লাহ দেখে, দেখে একজন, আর না দেখলে তো আর এই যে অবস্থা দেখেন না, পানি ফানি নেমে হাঁটতে পারি না।
হ্যাঁ, এর অবস্থাও তো খারাপ দেখতেছি। চিকিৎসা করাইছেন?
চিকিৎসা টেহা নাই কি দেখো, তাইতে তো বাইক হাতে লাড়ি করি, ও তাকে লাড়ি করি কেউ তাকর দিন চললি তো।
তাদের থাকলে তো আপনাকে দিবে না।
হ্যাঁ হ্যাঁ, সব পেলে বুঝি, আবার বুঝি না একশো ব্যাগের লাগছে।
একবারও চিকিৎসা করান না এখন পর্যন্ত না?
ওই খাই এটা জ্বরের ট্যাবলেট খাই, এটা
এই জ্বরের ট্যাবলেট খাইলে খাইলে কি এত বড় রোগ সারবো নাকি?
তো পাম খানে।
আসসালামু আলাইকুম কাকি,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই আছি।
আপনার তো দেখে মনে হচ্ছে না ভালো আছেন। এটাই কি আপনার বাড়ি?
হ্যাঁ,
এই বাড়ির রোদের ভিতর কিভাবে থাকেন এই চরের মধ্যে দুর্গম জায়গায়?
আমরা চরের মানুষ, চরের মানুষ চরেই থাকা লাগবে, আমরা বড় যাবো কিবা করিয়া,
কষ্ট হয় না আপনাদের এখানে থাকতে?
কষ্ট হলে কি করবো?
কাকা কি করে?
হ্যাঁ, তো কামলা ফেরত দেয়
কাকার তো মনে হয় বয়স হয়ে গেছে এখন, কাজ টাজ ঠিক মতো কর।
তো লাতি লাত করে হয়ে গেছে, বয়স তো হইব। আমার লাল জানি কষ্ট আপনারা না পান, আল্লাহ জানি বউ ফলা নিয়ে সুখে থাকেন।
ভালো দোয়াই করলে
শুধু বউ বুলাহান দেখলে তো কাজ হবো না, বাপ মারে দেখতে হবো না।
বাপ মা হেরা তোমাকে ব্যক্তি ব্যাপার, তোমাকে বাপ মায়ের পেটে জন্ম নিছেও হ্যাগর ছাড়া যে তোমরা খাইতে পারেন তো খাইবেন। আজ ওই কবে না বাপ মায়ের জন্ম দিছে, বাপ মা থেকে খামো না, হেরা যার ব্যক্তি ব্যাপার।
তা নাই চরে এসি ঘর নাই বাড়ি নেই, দেখেন তো কিসের মধ্যে হই, কারো বাড়তে এবার ঘর আছে না, আঙ্গর বাড়তে তাই আমরা তাই থাকি। যদি কামাই করে পারতো তাহলে কি এই সব ঘর হইতাম?
কি রান্না বান্না করছিলেন আজকে?
এই ছনের ঘর হইয়া থাই দেখেন তো, দেখিয়া যান, এই ছনের ঘর উঠিয়া নিয়ে যান না আপনারা, যে এই ছনের ঘর বসত করবে।
সবই সবই নিব আমরা। কি রান্না বান্না করছিলেন আজকে?
নাম দিই নাই কে, কালকে আনছি, নাম আচ্ছা নাম দিই নাই কে আন্তরি।
খাওয়া দাওয়া করেন নাই আজকে?
এই না খাই একজন গেল দৌড় ফেরে আটে, কি করবো, নুন নাই মজ নাই,
খাওয়া এই তরকারি নুন মরিচের লেগে কি রান্না বান্না বন্ধ হয়ে আছে?
বন্ধ করল না, নুন মজ না খাইলে নান মুখে দে খালি এই এত এই যে তরকারি, এই যে গাছ কদু গাছ কুমড়ে গাছ উঠেছে, এই শাক পাতারি খালি নুন মজ লাগে না,
হ্যাঁ, যাই রান্না করেন আপনার তো ই লাগবো অবশ্যই।
তো সেখানে পামুক দ্বারা সেখানে লাগে না।
আপনাদের দেখার মতো কেউ নাই
কেরা দেখবো বেটারে যে কইতেছি দেখবো কেরাঙ্গরে,
এখানে, কেউ সাহায্য করতে আসে না।
কেউ সাহায্য কর না।
সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভালো আছি স্যার।
পাঁচ মাস আগে আসছিলাম, মনে আছে?
জি জি, ভালো থাকুন না কেন।
ভালোই আছেন না?
জি
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, এই সকালে খাওয়া একটু আগে খাইলাম।
এমনি তো শরীর ভালো আছে না?
শরীর মনে করেন একটু খারাপই অনেক দিন ধরেই,
কি হয়েছে আবার?
ঠান্ডা জ্বর, ঠান্ডা জ্বর।
ওষুধ ওষুধ খান নাই?
ওষুধ খামো কি মনে করেন। আরে ওই।
এখন খালি ভিটে পাইবেন মানুষের আর সব গান।
সব ভেঙে গেছে না? আপনারা কবে আসছেন এখানে?
আমরা আইছি এক সপ্তাহ, রবিবার আইছি,
সব কিছু আনতে পারছেন?
কত থুই আইছি,
নদীতে চলে গেছে না?
অনেকগুলা নদীতে চলে গেছে।
আপনারা কয়জন আসছেন একসাথে এখানে?
এখানে এখন চারজন আইছি।
ওই পাশাপাশি বাড়ি ছিল আগে না?
হ্যাঁ, পাশাপাশি বাড়ি ছিল। অনেক মানুষ হারাই গেছে, আমার দেওয়ার বাসুরা অন্য জায়গায় চলে গেছে।
এখানে জায়গাগুলা কিভাবে নিলেন এগুলা?
মানুষের কাছ থেকে টাকা পয়সা দেওয়া লাগবে।
কত টাকা দেওয়া লাগছে এই জায়গার জন্য?
জায়গার ক্ষেত হিসাবে পাঁচ হাজার করে, এখন আবার বাড়ি করবো এই হিসাবে আরো বেশি দেওয়া লাগবে।
আরো দেওয়া লাগবে?
হ্যাঁ, বাড়ি করে থাকবে।
এখান তো আমার জানা মতে পাঁচ হাজার করে নেয়, পাঁচ ছয় হাজার করে নেয়।
আর এখন আবার এই যে বাড়ি করে থাকতে অনেক দিনের জন্য আরো বেশি দেওয়া লাগবে। অ্যাডভান্স না, টাউনের মতো অ্যাডভান্স আগে দেওয়া লাগবে।
হায় হায়, তো
আবার এই যে বেগুন নিয়ে আইছি, বেগুন।
এমন কোনো দিন গেছে যে আপনার ঘরে চাল ছিল না?
গেছে গেছে।
এরকম আগে আছে তো ভাই, অনেক কষ্ট করছিলাম। তা আপনার ভাই তো সময়তে মানে ঠিক মতো কাজই করে নাই। এই যে এক বছর ধরে এক বছর ধরে এলে তাও মনে করেন যে কৃষি কাজ কুজ করে। মনে আসলে এই পোশাকে মানে পুরান দেশের ছেলে মেয়ে তো কাজ কম করে, এই চর দেশের ছেলেরা তাও কাজ বেশি করে, ওরা তো কাজই করে নাই।
হুম,
এই যে এক বছর ধরে মানুষের সাথে দেখাই দিতে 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 এখন এই যে চকের কাজ করে পারে, কৃষিকাজ। এক বছর ধরে এই যে কৃষিকাজ করে। আমি এই যে গরু ছাগল বরগাই না পালতেছি, আর একজনের কাজে তো আর সংসার চলে না।
সংসারে লাগবো দশ টাকা, ইনকাম হয় পাঁচ টাকা, তাইলে আর পাঁচ টাকা পাম কই?
খুব কষ্ট দিন যায় রে ভাই, খুব কষ্ট দিন যায়।
এখন আল্লাহ যেভাবে চালায় এরকম টান টুন দিয়ে চলি।
এখন সব থেকে বেশি যা বুঝলাম যে আপনি আপনাদের একটা টিউবওয়েল দরকার সর্বপ্রথম।
হ্যাঁ, একটা টিউবওয়েল নাই, ঘর বাড়ি যা আছে এই যে ভাঙ্গা চুরা। হ্যাঁ, টিউবওয়েল এখন,
টিউবওয়েলের বিশেষ দরকার,
টিউবওয়েলই আপনাদের প্রধান সমস্যা আমি যা বুঝলাম।
হ্যাঁ টিউবওয়েলটাই হলে মেইন সমস্যা।
একটা টিউবওয়েলের বিশেষ দরকার আমাদের।
ঘর বাড়ি তো মোটামুটি যা আছে থাকতে পারতেছেন কোনো রকম,
হ্যাঁ, ঘর বাড়ি আছে, তো উপরে ভাঙ্গা চুরে গেছে, বৃষ্টির পানি পড়ে।
কয়েকবারে পানি খেয়ে পারতাম এই টিউবওয়েলটা দিলি।
একটা টিউবওয়েল হইলে পারে তাও চলতাম।
তাও চার পাঁচ বাড়ি পানি খাইতে পারতো আর কি নিয়ে আপনার এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি দিলে আমার কাকা নিয়ে খাইলো, আর এক বাড়ি নিয়ে খাইলো, সমস্যা নাই।
হুম।
হ্যাঁ, টিউবওয়েলের পানি খাওয়া তো কোনোই নাই, টিউবওয়েলের পানি খাওয়া নিয়ে কত।
সকালেই খেলাম, টিউবওয়েলের খুব দরকার।
আজকে কি রান্না বান্না করছেন ভাবি?
আজকে রান্না করছি শাক ভাজি করছি আর ভাত।
শুধু বাচ্চা বাচ্চারা কি শুধু শাক ভাজি দিয়ে ভাত খেতে চায়?
খাইতে চাই না, এখন কি করুম, এখন খাই।
কি করা যাবে, গরিব মানুষ।
কাকির সাথে যে কথা কইলাম, কাকি কি আসলে সমস্যার মধ্যে আছে?
হ্যাঁ,
কি কি সমস্যা হচ্ছে কাকির?
মেলা কিছু মনে করেন ছেলেটা লেখাপড়া করান হারতেছে না, তারপরে ঘরে চাল নাই, স্বামী অসুস্থ, ঘরে পড়ে রয়েছে, কামাই করা হারতেছে না, মানজেতে দুটো গরু পালে, তাও নিজে ঘাস কাটতে,
শুনলাম তার ঘরে নাকি আজকে চাউল ছিল না, তাহলে কিভাবে খাইলো, কি করলো?
এই যে মানুষের চাই না রান্দা খাইছে। মনে করেন মনে করেন
এভাবে এভাবে কি মানুষ সাহায্য করে এখানে?
এখন না পারলেও করে, পারলেও করে, আবার ওই ছেলেরা মেয়েরা একটু সাহায্য করে।
ওনার কি ছেলে মেয়ে আছে?
আগে সংসারটা আছে, আর এই যে নিজের একটু।
এই যে সামনে দেখতে পাচ্ছি, এই যে এটা এনার ছেলে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ছেলে কি পড়াশোনা করে?
না লেখাপড়া করার না, স্কুল নাই তো,
না, স্কুল মাদ্রাসা নাই তো।
আপনাদের এই চরে স্কুল নাই?
না স্কুল নাই, মাদ্রাসা নাই, মসজিদ নাই।
তাইলে আপনাদের বাচ্চা কাচ্চারা কোথায় পড়াশোনা করে?
এখন মনে করেন যার ই আছে হ্যাঁ ও পার রাখে লেখাপড়া করে, আবার কত লেখাপড়া করেন হার না, গরুর ঘাস কাটে, ছাগল ভেড়া রাখে, বাড়িতে থাকে।
আলহামদুলিল্লাহ।
এই চরে কত বছর যাবত আছেন?
ও দুই বছর ধরে আইছি।
দুই বছর ধরে আইছেন।
হুম।
এ আগে কই ছিলেন?
আগে ওই ওপার ছিলাম,
ওপার থেকে আসলেন কেন?
এখন ওপার থেকে আইলাম শোনা চলা হারি না না হেরা হিনা আইলাম।
এইবার কি চলতে পারবেন? এইবার কি কোনো চলাফেরার ব্যবস্থা আছে?
এখন চলা ফেরা যে ছাগলটা কিছু কিছু করে কামাই করে করে দেয়, ওই না না খাই।
এটাও তো মনে করেন যে দুর্গম জায়গা।
হ্যাঁ, দুজন জায়গায় আইসাও ঠকছি বাবা।
এই চরে কত বছর যাবত আছেন?
দুই বছর।
দুই বছর। আগে কোথায় ছিলেন?
আগে আসছিলাম বারবেলা,
ওখান থেকে কেন আসলেন?
ভাঙে গেছে।
ভাঙে গেছে, সবকিছু নিয়ে আসতে পারছিলেন?
না, কত বাসা দিয়েছি, ভাঙে গেলে হারা যায় না, নৌকা থাকে না, হারা যায় না।
নৌকার জন্য আনতে পারেন নাই, এই নদীতে ফেলে দিয়ে আসছেন।
না, হ্যাঁ, বাসা দিয়ে খালি খাইলে উইটে এসে উইটে এসে আইছিলাম।
আপনি কি কাজ করেন, কিভাবে চলেন?
এখন খালি একটু দুটো গরু পাইলে আর কিছুই না,
ওই দুইটা গরু পাইলে কি সংসার চলে?
চলে না, কষ্ট।
ছেলে মেয়ে নাই আপনার?
ছাল বাল আছে, ভাত কাপড় দেয় না, আর কর লাভ নেই।
সমস্যা কি, ভাত কাপড় দেয় না কেন?
এখন সেই করে কামাই করে আগের বাল বাচ্চা না চলা হয় না, তোমাকে দুমকি
তাদের যদি মনে করেন যে বাল বাচ্চা, তারপরে বউ পোলা পান্ডে যদি চালাইতে পারে, তাইলে আপনি কি একটা বাবা কি বেশি হয়ে গেল, বাবা মা বেশি হয়ে গেল?
বেশি হয়ে গেছে, কালকে গেছিলাম বেশি হয়েছে প্রচুর।
কেন, কিসের জন্য আপনাদের দেখাশোনা করে না তারা?
এখন করে না, জোর জমি ভেঙে গেছে, আঙুর তার চালান সম্পদ নাই,
চালান সম্পদ না থাকলে কি বাবা মা মায়েরে দেখবে না?
দেহে না কো দেহে কো দেখলি তো তাহলে তো এই চরে পড়ে থাকলাম না, ওই ওপার থাকলাম নি, নামাজ কালাম পড়মু থাকমু, এইটাই হলো কাজ।
ছেলেরা কি ওপারে থাকে?
ওপারে থাকে,
অথচ আপনাদের বউ এই বুড়া বুড়িরে এখানে ফালায় রাখছে, ঠিক মতো খাইতে পারতেছেন না,
হাইনা ফেলা রাখছে, কষ্ট। খাওয়ার মধ্যে রাইতে বাতি রান্ধি খাই নাই
এখনো খাওয়া দাওয়া করেন নাই।
না, খাইছি এখন সকালবেলা করছি রাঁধছিল একটা পটল ছানা দিয়ে করতে খাইছি।
শাক বাছে, ডিম ই করছে। এই চরটা কতদিন যাবত উঠছে এখানে?
মোটামুটি সাত আট বছর।
আপনি আসছেন আর কি বছর খানেক হবে না?
না, আমি অল্প কিছুদিন ধরে আইছি, এই হয়তো মাস দুই এক দেড় মাস হয়েছে।
এক দেড় মাস ধরে আইছেন।
হ্যাঁ,
আগে কোথায় ছিলেন?
আমি আগে ছিলাম সেকশন পাড়া, সালোহারা সেকশন পাড়া।
এটা কোথায়? ওখান ওখান থেকে আসলেন কেন?
ওইখানে মানে ওইখানে নদীতে ভেঙে গেল তো, এই কারণে এখানে এসে।
আপনি কি সব ধরনের মানে এই যে নৌকার কাজও করতে পারেন, বাড়ি ঘরও বানাইতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ, ঘরের কাজও করতে পারি,
এটা এই চরের মধ্যে কাজ করেন না বাইরে যাও কাজ করেন?
অন্য অন্য এলাকায় করি।
অন্যান্য এলাকায়ও করেন না? ঠিক আছে ভাই। এই চরে কি কি সমস্যা আছে ভাই
এছাড়াও অনেক ধরনের সমস্যা আছে, মানে স্কুল স্কুল নাই, মনে করেন যে মাদ্রাসা নাই, যাতায়াতের মনে করেন যে কোনো ব্যবস্থা নাই, মানে অনেকটা মনে করেন সমস্যা।
একটু বলেন তো। তাইলে এই যে যে চরে যে বাচ্চা কাচ্চাগুলি আছে এরা
এগুলো ওই মনে করেন ফাঁকি দিয়ে দেয়, মনে করেন মানুষ করানোর মতো সুযোগ সুবিধা খুঁজে নেওয়া লাগবে।
সবাই তো দেখা যায় যে ফাঁকে পাঠাইতে পারে না, তাইলে কিভাবে তারা কি করে?
আর তাদের জন্য সমস্যা, মনে করেন যে কিছু মনে করেন যে মানুষ আবার কিছু মনে করেন যে এই হাল চাষ করে খাওয়ার।
এই যে আপনারা বললেন যে এখানে ইয়া নামাজ পড়ার জন্য মসজিদ নাই, তাইলে আপনারা কি এখন নামাজ পড়েন কোথায়?
হ্যাঁ, মসজিদ আছে, মসজিদ আছে, মসজিদ নাই যে ওইরকম না, মসজিদ আছে, ওক্ত মসজিদ আছে, মনে করেন যে জামি মসজিদ নাই,
মসজিদ কোথায় আছে এখানে?
এই যে দক্ষিণ পাশে আছে।
কত দূর এখান থেকে?
এখান থেকে এক দেড় মিনিট দুই মিনিট হাঁটে।
এক দেড় মিনিট না? এটা কি মসজিদ ঘর উঠানো আছে না এমনি?
এমনি মসজিদ ঘরে উঠানো আছে, মনে করেন যে এমনি ওক্ত মসজিদ, মানে জুম্মার নামাজ চলে না।
ওখানে যে ওখানে কি বাচ্চাদের আরবি টারবি পড়ায় না?
হ্যাঁ, সকালবেলা মনে করেন যে কিছু মুক্ত পড়ানোর, হ্যাঁ মৌলবী।
মৌলবি রাখা আছে না?